উদয়ন গুহ, উদয়ন গুহর জন্য আর্জি করা হয়েছিল, নিশীথ প্রামাণিক তিনি আর্জি করেছিলেন যে তাকে যেন বুথবন্দি করে রাখা হয় বা ঘরবন্দি করে রাখা হয়, কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয় যে তিনি নিজের বিধানসভা এলাকা থেকে বেরোতে পারবেন না, তিনি নিজের বিধানসভা এলাকায় বন্দী ছিলেন। এখানে অনেকে রয়েছেন আর প্রত্যেকের কাছে প্রশ্ন, সুদীপ্তবাবুকে দিয়ে শুরু করবো। সুদীপ্তবাবু, উদয়ন গুহ নিজের বিধানসভা এলাকায় বন্দী হয়ে রয়েছেন, তারপর একটা রেস্ট্রিকশন রয়েছে, তারপরে তিনি অবাধে ঘুরে গেলেন, তিনি বিক্ষোভের মুখে পড়লেন, বাধার মুখে পড়লেন, পুলিশ গিয়ে মহিলাদের আটকালো, মহিলাদের সঙ্গে ঝগড়ায় জড়িয়ে গেল, কিন্তু উদয়ন গুহ আরামসে বসে বসে দুপুরবেলা রোদ পোহালেন এই গরমে। তিনি এক প্রান্ত থেকে এক প্রান্ত ছুটে গেলেন এবং তারপর যেখানে যেখানে হাওয়া আরো গরম হয়ে গেল পুলিশ থেকে এসকর্ট করে নিয়ে বেরিয়ে চলে গেল। অথচ শিখা চ্যাটার্জি, তারপর কোনো রেস্ট্রিকশন নেই, তিনি নাকি নিজের বুথের বাইরে বেরোতে পারবেন না। এরপরও আপনারা বলবেন, এরপরও বলছেন, এরপর আপনারা বলবেন যে এখন তো নির্বাচন কমিশনের আওতায় আইন শৃঙ্খলা, তাই আমরা বলতে পারছি না। এটা রাজ্যের পুলিশ কেন কি করছে? ব্যাপারটা খুব হাস্যকর লাগছে না?
হাস্যকর লাগতো না যদি সংবিধান ইলেকশন কমিশনকে এই এখতিয়ার না দিত, কারণ ইলেকশন কমিশন এই এখতিয়ারের ভিত্তিতে আজকে রাজীব কুমারকে ট্রান্সফার করেছে। ইলেকশন এই এখতিয়ারের ভিত্তিতে মুর্শিদাবাদে একদিন আগে, রামনবমীর একদিন না দুদিন আগে ওখানকার যে একটা বড় পুলিশ কর্তা তাকে ট্রান্সফার করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ প্রশাসন কীরমভাবে অ্যাডমিনিস্ট্রেট করবে ইলেকশনের দিনে এবং ইলেকশনের মডেল কোড অফ কন্ডাক্ট চলাকালীন, সেটা সমস্তটাই নির্ভর করবে ইলেকশন কমিশনারের নির্দেশিকার উপর।
না কিভাবে নির্ভর করে? ইলেকশন কমিশন কি বলে দেয় যে পুলিশকে এখানে যেতে হবে, পুলিশকে ওখানে যেতে হবে?
না, নির্দেশিকার ওপর, নির্দেশিকার ওপর, আমি নির্দেশিকার ওপর।
নিয়ন্ত্রণ তো পুলিশ করে, এমনকি সেন্ট্রাল ফোর্স কোথায় যাবে সেটাও পুলিশ ডিসিশন নেয়।
নিয়ন্ত্রণ পুলিশ করে না, নিয়ন্ত্রণ ইনস্ট্রাকশন অনুযায়ী পুলিশ করে। যেই ইনস্ট্রাকশনটা নির্বাচন কমিশনের তরফ থেকে আসে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী পুলিশ করে। আজকে ওনাকে যে বলেছেন যে আপনাকে আপনি এখানে সরে যান, আপনাকে নাহলে অ্যারেস্ট করবো, নিশ্চয়ই পুলিশের সেই ইনস্ট্রাকশন ছিল, নিশ্চয়ই ইনস্ট্রাকশন ছিল যে উনি যেতে পারবেন না, কি ওখানকার উনি ভোটার না, কি উনি কোনো কারণে ওই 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 পোলিং বুথের ভোটার না, কি ওই অ্যাসেম্বলির ভোটার না, কিছু না কিছু তো আইন আছে যেই আইনের জন্য আজকে ওনাকে বলেছে।
এটা এটা নির্বাচন কমিশন বলেছিল, নির্বাচন কমিশনের ইনস্ট্রাকশন ছিল এটা।
উনি যদি এই কথাটা বলে থাকে, যদি কথাটা সত্যি হয়ে থাকে, আমরা কিন্তু টিভিতে কেউ কথাটা শুনিনি।
এটা না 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 এটা কি নির্বাচন কমিশনের এরকম ইনস্ট্রাকশন? আমি এক সেকেন্ড এক সেকেন্ড আমি আসছি আমি আসছি। নির্মলদা রয়েছেন এখানে, অনেকদিন ধরে সাংবাদিকতা করছেন, এবং অরিন্দম আচার্য রয়েছেন, আমার দুজনের কাছেই প্রশ্ন। নির্বাচন কমিশন এভাবে ইনস্ট্রাকশন দেয় পুলিশকে যে ওখানে আপনি ওদেরকে এরপর অ্যারেস্ট করে নেবেন, ওনাদেরকে এসকর্ট করে নিয়ে যাবেন, এটা হয়?
নির্বাচন বিধির একটা নিয়ম আছে, সেই নিয়ম ফলো করবে police, নির্বাচন নিয়ম বিধি
Is it possible নির্মলদা? Is it possible?
উনি উনি পুলিশ উনি উনি বলুন।
ফলো করবে।
Arindam da, Arindam da,
প্রথম প্রথম কথা হচ্ছে আমাদের কিছু একটা ভ্রান্ত ধারণা আছে যে কেন্দ্রীয় পুলিশ যদি আসে বোধহয় কি আমরা বোধহয় স্বর্গরাজ্যে বাস করবো। It is not the fact. কারণ কেন্দ্রীয় সংস্থা, কেন্দ্রীয় পুলিশ যেটা আসে সেটা হচ্ছে as per the direction of state police. আমরা যেটা করেছি, নতুন নিয়ম কী হয়েছে জানি না, কিন্তু আজকে যে টাইম টু টাইম যেটা
তাই নিয়ম আছে as per direction of the state police.
একদম একদম তাই চলে। কিন্তু আজকে যেগুলো হলো আপনাকে মনে রাখতে হবে, একশো বারো কোম্পানি কেন্দ্রীয় ফোর্স মানে আট হাজার নশো ষাট জন ছিল, তারপরে আবার স্টেট পুলিশ।
Swarnali madam, আপনাকে বলি যে যে ঘটনাগুলো আজকে দেখাচ্ছেন, এই যে সুদীপ্তবাবু যে কথাটা বলেছেন ইলেকশন কমিশনের ডাইরেকশন, ইলেকশন কমিশনের ডাইরেকশন ছিল সাত দিন আগে যে প্রত্যেক থানায় ওয়ারেন্ট এক্সিকিউট করতে হবে। আজকে ভেটাগুড়িতে যে ঘটনা হচ্ছে, উদয়নবাবু বলছেন যে তার এগেনস্টে কেস আছে, তার এগেনস্টে ওয়ারেন্ট আছে, তাহলে আগে হলো না কেন, আজকে হলো কেন? এই উত্তরটা দিতে বলুন, আজকে হলো কেন, কেন আগে হলো না? অতএব এই যে নারী শক্তির আজকে উত্থান দেখছি, আপনাকে মনে করে দিচ্ছি যে উনিশে ফেব্রুয়ারি নাইনটিন ফর্টি সিক্স সেখানে রয়্যাল ইন্ডিয়ান নেভি মাদ্রাসে যখন নাকি আজকে আমাদের ভারতীয় নৌবাহিনী সৈন্যরা যখন নাকি চড় মেরেছিল, তখনই কিন্তু ইংরেজ বুঝতে পেরেছিল যে ভারত থেকে আমাদের পদত্যাগ, আমাদের চলে যেতে হবে। আজকে নারী শক্তি যেভাবে নাকি আজকে জাগ্রত হয়ে উঠেছে, আজকে সন্দেশখালী থেকে সমস্ত জায়গায় যেভাবে নারী শক্তিরা, আজকে আমি দেখছিলাম একজনকে মারছে শিখাদিকে, আমি আজকে দেখছিলাম, কোন আইন আছে একজন বেরিয়ে যেতে পারবে না, যে কোনো কিছু বলে দিল, এগুলো কি কোনো আইন আছে? আমি তো বুঝতে পারছি না কিছু। এবং সবচেয়ে আপনি মনে রাখবেন যে এই আমি আমি হ্যাঁ
না, আমার তো এটাই প্রশ্ন, যার উপরে রেস্ট্রিকশন রয়েছে তাকে আটকানো হলো না, তাকে এসকর্ট করা হলো, যার উপরে কোনো রেস্ট্রিকশন নেই তাকে আটকে দেওয়া হলো
হ্যাঁ সেটাই আপনি আপনি যে বলছেন কথাটা, উদয়নবাবুকে আপনি মুভমেন্ট আমি দেখেছি। আচ্ছা শুনুন, ইভিএম ইলেকট্রনিক ভোটিং সিস্টেম রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট বুথে ওয়েবকাস্টিং রয়েছে, এআই টেকনোলজি রয়েছে, আর্টিফিশিয়াল টেকনোলজি, কড়া নজরদারির মধ্যে হচ্ছে। তাহলে এত সাহস কি করে পায়? আজকে যদি কেন্দ্রীয় সংস্থা বা অন্যান্য যারা যদি না থাকতো, তাহলে বলুন কি ভয়ঙ্কর রূপ আমরা দেখতে পারতাম।
না? এগুলোতে ইনস্ট্রাকশন ছিল, আদৌ কি এক্সিকিউট হচ্ছিল? আমি আবারও শিখাদের কাছে আসবো, নির্মলতার কাছেও আসবো, তবে তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় যখন আজকে উত্তরবঙ্গে নির্বাচন চলছে সেই সময় নির্বাচন কমিশন থেকে শুরু করে আরো অনেকগুলো বিষয় নিয়ে কি ভাষায় কথা বলছেন বা তোপ দাগছেন বলা ভালো, একবার শোনাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, তাহলে বোধহয় আলোচনাটা আরো সহজ হয়ে যাবে।
আমি যেটা দেখছি, they are using central force as their party cadre. I condemned it. আমি এক লাইন ইংরেজিতে বলবো যাতে বিজেপি কমিশনের কানে যায়। With my humble regards, may I bring to your kind knowledge, B J P Commission, please, why in Coochbehar election only the central forces are working, not even the state force, only for armed police and only armed police from the central government, C A P F and state police, only one home guard? Why? Why? How do you expect the impartial election, the free election, the fair election? You became a B J P commission. I am really sorry to say we are shocked.
মাল্যদা, মমতা বন্দ্যোপাধ্যায় সাফ বলছেন, আমি আবারও ভিজুয়ালগুলো দেখাবো, দরকার হলে ভিজুয়ালগুলো আরো বেশি বেশি করে দেখাও। প্রতিটা ক্ষেত্রে যেখানে যেখানে যাচ্ছেন বিজেপি বিধায়িকা সেখানে সেখানে শুধুমাত্র স্টেট পুলিশকে দেখতে পেয়েছি, উদয়ন গুহর সামনে স্টেট পুলিশ দেখতে পেয়েছি, এমনকি সন্ধ্যাবেলা যখন একজন বিজেপি মহিলা কর্মীর গাড়ে গালে চাকু চলে গেল তখনও স্টেট পুলিশ দেখতে পেয়েছি। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় দেখতে পেলেন সব জায়গায় সেন্ট্রাল ফোর্স এবং স্টেট পুলিশকে কেন ব্যবহার করা হচ্ছে না? তিনি কমিশনকে প্রশ্ন করছেন।
মাঝে মাঝে না ভীষণ বিরক্তিকর লাগে, মানে এমন একজন শাসকের আন্ডারে আমাদের থাকতে হচ্ছে যে তার কোনো মানে তালমাত্রা বোধ জ্ঞান কিচ্ছু নাই। কি বলবো বলুন, কিছু বলার নেই। সিনিয়র জার্নালিস্ট হিসেবে সমালোচনা করতে হয়। কখনো বলছেন কংগ্রেস চল্লিশের নিচে ভোট পাবেন, সিট পাবে। আজকে বলেছে বিজেপি দুশোও পার হবে না, তাহলে ভোট সিটটা কে পাবে পাঁচশো তেতাল্লিশের মধ্যে? আজগুবি আগরুম বাগরুম কথা, ওনার দল পাবে। আর এখানে গিয়ে বলছে বিজেপি পকেট মার, কখনো বলছে সেন্ট্রাল ফোর্স এজেন্সি হিসেবে কাজ করছে, কখনো বলছে ইডি সিবিআই কাজ করছে। মানে মানুষ একদম সর্বৈবভাবে কি বলবো বিভ্রান্ত হয়ে যাচ্ছে। ধরুন আপনাকে আমি বলি, একশো দুটো আসনে ভোট হয়েছে আজকে, একুশটা রাজ্য, মণিপুর আর ছত্তিশগড়ে কিছু স্কারমিশেস হয়েছে, কোথাও এইরকম যে মানে এরকম কমপ্লেন কোথাও নেই।
না, কোথাও নেই, কোথাও নেই,
এটা লজ্জা লাগে না পশ্চিমবঙ্গবাসীর কাছে?
মণিপুরে গুলি চলেছে, মণিপুরে গুলি চলেছে,
মণিপুরে গুলি কিন্তু মারা যায়নি কেউ, সে এয়ারে ফায়ারিং হয়েছে এয়ারে ডিসপার্স করার জন্য।
গুলি চলেছে, যাই হোক হয়েছে।
ব্যাপারটা কি, ঘটনাটা গুলি চলে মানে আমি তো শুটডাউন করিনি। আর এখান বাংলাকে বাংলাকে হেয় করার চেষ্টা নয়, ফ্যাক্টটাকে আপনাদের মানতে হবে।
বাংলাকে বদনাম করার চেষ্টাটা সবসময় ভালো।
ফ্যাক্টটা যদি না মানেন তাহলে বাংলাকে ছোট করা হয়। মুখ্যমন্ত্রী হিসেবে সমস্ত ফ্যাক্টগুলো ভুল বলছেন। আপনি নিজেই আমায় বলুন, আপনি তো তৃণমূলের সমর্থক। একবার বলছেন আজকে বলেছেন বিজেপি দুশো পার হবে না, আগে বলেছে কংগ্রেস চল্লিশ পার হবে না, তাহলে কে পার হবে? অদ্ভুত কথাবার্তা। এরমভাবে কথাবার্তা কোনো মুখ্যমন্ত্রী এরম ধরনের কথাবার্তা বলে? আমি জানি না, যাকে ছেড়ে দিন।
নাই, বুঝো
আমরা আমার প্রশ্ন রয়েছে, এটা আমার কাছে খুব লজ্জার সাংবাদিক, সিনিয়র সাংবাদিক হিসেবে, যে প্রত্যেকবার বাংলার ওপরে এই ব্যাপারগুলো আসে। একুশটা রাজ্যে ভোট হয়েছে, সতেরো কোটি মানুষ ভোট দিয়েছে, সারা ভারতবর্ষে ছিয়ানব্বই কোটি মানুষ ভোট দেবেন সাতটা ফেজে।
ঠিক।
আজকে সতেরো কোটি ভোট দিয়েছেন, আর তার মধ্যে মাত্র পঞ্চাশ লক্ষ হচ্ছে এই তিনটে আসনে। আপনি হিসাব করে দেখুন, যেখানে ভোট হয় বিরাশি থেকে ছিয়াশি পার্সেন্ট, সেইখানে আজকে যদি এই জিনিসটা হয়, what does it convey?
হ্যাঁ ঠিক।
আমি অনেকবার বলেছি যে সন্দেশখালি যে ঘটনা ঘটেছে ওটা প্রতীকী ঘটনা। রেখাপাত্র হেরে গেলেও কিছু এসে যায় না, রেখাপাত্র একটা প্রতীক। এই মহিলা প্রতিরোধ গ্রামে গ্রামে গড়ে উঠবে।
ঠিক আজকে সেটাই আরম্ভ হচ্ছে, মহিলা বিজ্ঞানীরা রাস্তায় নামছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উনপঞ্চাশ ছাব্বিশ শতাংশ ভোট আছে, পশ্চিমবঙ্গে উনপঞ্চাশ শতাংশ মহিলা ভোট।
তাই তো হচ্ছে, আজকে দেখা গেল তো, আজকে আজকে দেখা গেল সেটা, জায়গায় জায়গায় মহিলারা রাস্তায় নামছেন, উদয়ন গুহকে ঘিরে ধরে সবাই রাস্তায় নামছেন।
আজকে আপনি দেখলেন, আপনি তার প্রমাণ পাচ্ছেন। এবার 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 তৃণমূলের দুষ্কৃতী, ঠ্যাঙাড়ে বাহিনী, গুন্ডা বাহিনী যা কিছু থাকুক, মহিলারা রাস্তায় যদি নামে ন্যাচারালি তার অন্য একটা মাত্রা তৈরি হয়ে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় হ্যাঁ যা চাচ্ছে, আবার প্রতিরোধও করছে।
আবার মহিলারা তো দলে দলে ভোটও দিতে যাচ্ছে, দলে দলে তো ভোটও দিতে যাচ্ছে।
যখন ভোটও দিতে যাচ্ছে, আমি তো বললাম ছিয়াশি শতাংশ, আমি তো বললাম ছিয়াশি শতাংশ বদনাম কোথায় হলো?
তৃণমূলের ভোট ব্যাংক কিন্তু মহিলাদের ওপরেই ডিপেন্ডেবল। আপনারা তৃণমূলকে বদনাম করার চেষ্টা করছেন মহিলাদের কিন্তু ঘুরিয়ে।
সমালোচনা করলে যদি বদনাম হয় তাহলে তো কিছুই
না, মহিলা ভোটটা পুরোপুরি তৃণমূলের পক্ষে, একুশে সেটা প্রমাণ করেছে।
না, কিন্তু সেটা প্রমাণ নেই। একুশটা আসনের মধ্যে বিধানসভার আসনে আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলছি, একুশটা আসনে আজকে ভোট হয়েছে বিধানসভার নিরিখে, চোদ্দটা বিজেপির আসন। আপনি কি বলছেন? ফ্যাক্ট নিয়ে কথা বলুন, ফ্যাক্ট ছাড়া কথা বলছেন।
ফ্যাক্ট নিয়ে কি কথা হবে না?
শুনুন, বাংলা নিয়ে কথা বলবো, এখানে যে তিনটে আসনে আপনি
বাংলা নিয়ে কথা বলছেন,
না না না
বলুন
আপনি বলছেন
না, বাংলা
তিনটে
বিজেপি পিছিয়ে যাচ্ছে,
কেন?
আসনের মধ্যে বিজেপি কটা পাবে আপনি বলুন।
শুনুন না, বাংলা না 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 না, এটা এটা টপিক না, এটা আমরা এক্সিট পোল করছি না।
কটা পাবে সেটা অন্য প্রশ্ন।
বাংলা নিয়ে কেন আপনি গোটা দেশ নিয়ে কথা বলতে পারেন,
আপনি যখন প্রশ্ন আমার কাছে
তৃণমূলের পক্ষে যথেষ্ট মানুষ সাড়া দিয়েছে,
গোটা দেশ নিয়ে কথা বলতে পারেন, কিন্তু বিষয় হচ্ছে যে দেশের কোন প্রান্তে
দেখুন সুদীপ্তবাবু, আমার কাছে
যথেষ্ট মানুষ সাড়া
এক বিন্দু হলেও
না না
দিয়েছে, ভোটের
রক্ত ঝরেছে।
এটা আপনার এটা না না এটা আপনার এটা আপনি বলুন তো, এটা আপনার লজ্জা লাগছে না যে একশো দুখানা আসনে ভোট হলো একুশটা রাজ্যে, একটি মাত্র রাজ্য ডিফারেন্সিয়েটেড ন্যাশনাল প্যানেলে?
পার্সেন্টেজ আপনাকে সেটা আঙুল দিয়ে দেখাচ্ছে।
ওয়াই? কেন? চাঁদমারিতে কি ঘটনা ঘটেছে সারা ভারতবর্ষ দেখাচ্ছে। আপনি বলুন, এবার যা বলার বলুন।
হ্যাঁ ঠিকই, আজকে আজকে তো দেখাচ্ছে।
বিরক্তিকর কথাবার্তা সমস্ত।